নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আমাদের সনাতন হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি বার কোনো না কোনো দেবী দেবতার নামে উৎসর্গ করা হয়েছে। যেমন বুধবারে প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশের পূজা করা হয়, আর শুক্রবারে হয়ে থাকে শ্রী গণেশের পুত্রী মা সন্তোষীর পূজা। দেবী সন্তোষীর পূজা অতি জনপ্রিয়। মা সন্তোষী অত্যন্ত কৃপাময়ী দেবী। মঙ্গলময়ী মায়ের আশীর্বাদে একজন ব্যক্তির দুঃখ কষ্ট, অভাব অভিযোগ, দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারে, যে কোনো মামলা মকদ্দমায় জয়লাভ করতে পারে, রোগ থেকে মুক্তি লাভ করতে পারে, সুখ থেকে শান্তি লাভ। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন খারাপ হলে তার সম্পর্ক ভালো করার জন্য, পুত্র লাভের জন্য, শিক্ষা লাভের জন্য, কর্মহীনের কর্মলাভের জন্য, ব্যবসায় উন্নতির জন্য, অর্থ লাভের জন্য প্রত্যেক শুক্রবার ব্রতীরা মা সন্তোষীর পূজা করেন। সন্তোষী পূজা অত্যন্ত জাগ্রত পূজা। এই পূজাতে বিশেষ নিয়ম পালন করা হয়। এই পূজাতে টক খেতে নেই। যে কোনো শুক্রবারে মানসকমনা পূর্ণের জন্য ব্রত আরম্ভ করতে পারেন। মোট ষোলো শুক্রবার ব্রত পালন করতে হয়। ব্রতের শেষের দিন উদযাপন করতে হয়। উদযাপনের পরে ঘটের গায়ে সিঁদুর চন্দন দিয়ে ঘটকে সুসজ্জিত করতে হয়। ঘটের চারিদিকে ধূপ প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। এরকম আরও নিয়ম রয়েছে সন্তোষী মাতার ব্রতকথাতে। তবে আজকের পর্বে যেটি জানবো সেটি হলো মা সন্তোষীর জন্ম কিভাবে হয়েছিল, মা সন্তোষীর জন্মকথা। এই পূর্ণকথা আপনাদের সঙ্গে থাকলো আজকে। বহুকাল আগের কথা। স্বর্গরাজ্যে সেদিন ছিল শুক্রবার, শ্রাবণী পূর্ণিমা তিথি, অর্থাৎ রাখি পূর্ণিমার দিন। মৃদুমন্দ মলয় পর্বতে বাতাস বইছে, সমান তালে জিরি জিরি বৃষ্টি পড়ছে। ওই দিন মর্তবাসীদের মতো স্বর্গেও দেবতাদের রাখি বন্ধনের মহোৎসব চলছে। বাইয়ের দীর্ঘ আয়ু কামনার্থে বোনেরা বাইয়ের হাতে রাখি পরিয়ে দিচ্ছে। এই উপলক্ষে দেবী লক্ষ্মী ও দেবী সরস্বতী সিদ্ধিদাতা গণেশের হাতে রাখি পরিয়ে দিলেন। তবে সেটি দেখে গণেশের দুই মানসপুত্র শুভ ও লাভ পিতাকে দুঃখ প্রকাশ করে বললেন, হে পিতা, আমাদের দীর্ঘ আয়ু কামনার জন্য কে আমাদেরকে রাখি পরিয়ে দেবে? শ্রী গণেশের কোনো কন্যা ছিল না। দুই পুত্র শুভ এবং লাভের কথা শুনে শ্রী গণেশ অত্যন্ত চিন্তায় পড়লেন এবং দুঃখিত হলেন। এমন সময় সিদ্ধিদাতা গণেশ তার শক্তির প্রভাবে পুত্রগণের কল্যাণের জন্য নিজের দক্ষিণ হস্ত থেকে সৃষ্টি করলেন রূপে গুণে অতুলনীয়া অপূর্ব এক কন্যা। এই কন্যার চার হাত, দক্ষিণ হাতে ঊর্ধ্ব করে তরোয়াল, অধ হাতে অভয় মুদ্রা বা আশীর্বাদ মুদ্রা, বাম হাতের ঊর্ধ্ব পানিতে ত্রিশূল, অধহস্তে খাদ্য। দেবী সন্তোষীর রক্তবর্ণ দেহ, পরিধানে রক্তবস্ত্র, মাথায় স্বর্ণ মুকুট, কানে স্বর্ণের কুণ্ডল, দেবী সন্তোষীর সুবর্ণ হার এবং পুষ্পমালা, তার চারি হাত এবং পা স্বর্ণ আবরণে সুসজ্জিত। এই কন্যা গণেশের পুত্রদেরকে তাদের দীর্ঘায়ু কামনার জন্য তাদের হাতে রাখি পরিয়ে দিলেন, সন্তোষ প্রদান করলেন। সেই জন্য শ্রী গণেশ সন্তুষ্ট হয়ে তার নাম রাখেন সন্তোষী। এইভাবেই দেবী সন্তোষীর জন্ম হয়েছিল। সিদ্ধিদাতা গণেশ তার পিতা। শ্রী গণেশের আশীর্বাদে সন্তোষী মাতা সর্বসিদ্ধি প্রদানকারী হয়ে ওঠেন। যে ব্যক্তি ভক্তিচিত্ত মনে পরম কল্যাণময়ী সন্তোষী মায়ের আরাধনা করেন, ব্রত পালন করেন, নরনারী সকল প্রকার অশান্তি থেকে মুক্তিলাভ করতে পারেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।